তোমরা আজ ভগ্নাংশের বিস্তারের যোগ আর বিয়োগ শিখবে। তোমরা ভগ্নাংশ জেনেছো, মিশ্র ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে তোমরা জানো। এবার তারই যোগ বিয়োগ বিস্তার আকারে দেখো, খুব সোজা, একবার দেখে নাও। বিস্তারে যোগ বিয়োগ, বিস্তার মানে ভেঙে দেখাতে হবে। এখানে আছে বারো পূর্ণ পাঁচের নয় যোগ দশ পূর্ণ দুইয়ের নয়, এখানে তার ঠিক বিয়োগটা যোগ বিয়োগ পাশাপাশি করবো, কারণ বিয়োগের ক্ষেত্রে একটু চেঞ্জ হয়, মানে সাইন মানে চিহ্ন একটু চেঞ্জ হয়, ওই জন্য পাশাপাশি করেছি তোমাদের বোঝবার জন্য, তোমাদের কোনো ভুল হবে না এটা দেখে নিলে ভিডিওটা। দেখো এখানে হচ্ছে বারো পূর্ণ পাঁচের নয় সঙ্গে দশ পূর্ণ দুইয়ের নয়। আচ্ছা, এই যে আমি কথা বলছি বারো পূর্ণ পাঁচের নয়, তাহলে পনেরো বারো পূর্ণ পাঁচের নয়, তাহলে বারোটা কি পূর্ণ সংখ্যা? মানে এক দুই তিন চার পাঁচ একটা যেন পূর্ণ সংখ্যা, বারোটা একটা পূর্ণ সংখ্যা। আর এই পাঁচের নয়টা কি একটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে এটাকে ভাগ করা যায় তো, এটাকে আমি সেপারেট করতে পারি। তাহলে কিভাবে সেপারেট করবো আমরা? না যোগ, নিশ্চয়ই এটা যোগ আছে তার সঙ্গে, তাহলে কি করবো আমরা বারো যোগ পাঁচের নয় এরকম ভাবে লেখা যায়। তাহলে বারো পূর্ণ পাঁচের নয়টা হচ্ছে মিশ্র সংখ্যা, মিশ্র ভগ্নাংশ, সেইটাকে আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে ভাগ করে দিলাম। অর্থাৎ বারো থেকে এই বারো পূর্ণ পাঁচের নয়টা যেমন আমরা পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যাকে ভাগ মানে আলাদা করতে পারছি, ঠিক তেমনি এইটা থেকে আবার এটাতেও যাওয়া যায়। যখন প্রয়োজন হবে, দেখা দেখা গেল যে একটা জায়গায় এলো বারো পূর্ণ পাঁচের নয়, তখন আমরা এখানেও করে নেবো। এখানে কিন্তু এখানটা কি না, এখানটা দিয়েছে বিস্তার, মানে এটাকে ভেঙে দেখাতে হবে, তাই জন্য আমার এটা প্রয়োজন হয়ে পড়ছে। আবার যখন দেখা গেল উত্তরে এইটা আসছে, তখন শর্টে এটা লিখে দেবো, যেটা একটু পরে তোমরা দেখতে পাবে। এবার যোগ, এটাও তাই দশ যোগ দুইয়ের নয়। এবার পূর্ণ সংখ্যাগুলো যোগ করো একসঙ্গে রেখে, এটা আর এটা, আর ভগ্নাংশ সংখ্যাগুলোকে একসঙ্গে রেখে যোগ করো। তাহলে এটা কত হবে? এটা হবে বাইশ। যোগ, এখানে যেহেতু লবটা এখানে লবটা এখানে আলাদা, হর এক, হর যদি এক থাকে যোগে বিয়োগে প্রবলেম হয় না। আমি ইচ্ছা করে এই অঙ্কটা নিয়েছি কেন, এটা সমহারে আছে, অর্থাৎ লবটা এখানে একই আছে, তাহলে লব যখন একই থাকবে কোনো অসুবিধা হয় না যোগ বিয়োগ করতে, খালি ওপরে দুটো যোগ হয়ে যায়। তাহলে পাঁচ আর দুয়ে যোগ করলে সাত হয়ে যায়। যদি এইটা সমহারে না থাকতো, অর্থাৎ এখানে নয় থাকতো, অন্য কোনো সংখ্যা থাকতো, তখন সেটা সমহারে এনে যে নিয়ম অনুযায়ী তাকে তার সঙ্গে যোগ করতে। ভিডিওটা লেন্দি হয়ে যায় বলে মানে আমি এটা নিলাম না।
সমহারে যোগ বিয়োগ আমি পরের ভিডিওতে আপলোড করে দেবো, দেখে নিও। তাহলে এখানে দেখবে যে লবটা যে হর যেহেতু এক আছে, তাহলে এটা লিখলাম হরটা খালি লবে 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 যোগ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওপরে ওপরে যোগ হচ্ছে, নিচটা সেম থাকলে সেম বসে যায়। এটাই হচ্ছে ভগ্নাংশের যোগ বা বিয়োগের নিয়ম। তাহলে এবার দেখো উত্তর লিখতে হবে, সেই আমি এটা বলেছিলাম এই ক্ষেত্রে, মানে এটার থেকে বিপরীত, মানে বাইশ যোগ সাতের নয়, তাহলে বাইশ পূর্ণ সাতের নয়। তাহলে এই অঙ্কের মাধ্যমে বিস্তারের যোগটা শিখে গেলে, তার সঙ্গে কি শিখলে না কোনো সংখ্যাকে পূর্ণ সরি মিশ্র ভগ্নাংশকে ভাঙতে গেলে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা কিভাবে ভাঙা যায় সেটা তোমরা শিখলে। এবং তার সঙ্গে আর কি শিখলে না, এটা খুব সহজ প্রসেসেও শেখা যায়। কিভাবে দেখো, বারোর সঙ্গে দশ যোগ করলে বাইশ হলো, বাইশ, আর নিচে যত সমান আছে সেটাই বসলো, আর পাঁচ আর দুই সাত। তাহলে তোমরা খুব সহজেই এই টিপসের মাধ্যমে শিখে গেলে যে আমার অঙ্কটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে। কিন্তু এটা যদি পাঁচ নম্বর থাকে তাহলে এটা পুরো করতে হবে, আর যদি এক নম্বর বা দু নম্বর থাকে মুখ করে মানে মুখে করে অ্যান্সার লিখে দিতে পারো, নম্বর অনুযায়ী তোমরা করবে। আচ্ছা, দেখবে এখানটা একটা জিনিস দেখবে যে সমহারে আছে কিনা, অর্থাৎ নিচের সংখ্যাটা সমান আছে কিনা। যদি সমান না থাকে সেটা সমান করতে হবে, সেটা সমহারে আনতে হবে, যেটা আমি ভিডিওটা পরেতে আপলোড করে দেবো। এবার দেখো বারো পূর্ণ পাঁচের নয়, এটা একই আছে, তাহলে এটাকেও একইভাবে ভাঙবো। এখানে যোগ ছিল বলে কিছুই আমি ব্র্যাকেট ফ্যাকেট দিইনি, কিন্তু এখানে বিয়োগ আছে, বিয়োগ থাকলে অবশ্যই একটা ব্র্যাকেট দেবে, ব্র্যাকেট দিয়ে এটাকে ভাঙবে, দশ যোগ দুইয়ের নয় ভাঙলে। আচ্ছা, এখনো পর্যন্ত এক আছে, খালি কি একটা এলো না এখানে মাইনাস মানে বিয়োগ আর ব্র্যাকেট। এখানে কোনো ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, যোগ থাকলে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, যদি দাও কোনো অসুবিধা নেই। তাহলে এখানে বারো হলো, পাঁচের নয় হলো, বিয়োগ হলো। এবার ব্র্যাকেট আমার তুলতে হবে কেন সলভ করতে হবে তো। তাহলে এখানে দশ, দশের আগে বিয়োগ দশ হবে। আচ্ছা, এখানে কি আছে, ব্র্যাকেটের মধ্যে যদি কোনো চিহ্ন থাকে, যদি ব্র্যাকেটের বাইরে যদি বিয়োগ থাকে, ব্র্যাকেটের বাইরে যদি বিয়োগ থাকে তাহলে সেই চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, মানে পরিবর্তন হয়ে যায়। এখানে যোগ আছে, এটা বিয়োগ হয়ে যাবে। খালি এইটাই পার্থক্য বিয়োগের ক্ষেত্রে, ওর জন্যে পাশাপাশি অঙ্কটা করলাম তোমাদের বোঝার জন্য। এবার এখানে তাহলে কি হলো, আরেকবার বলছি, যদি ব্র্যাকেট যদি থাকে, ব্র্যাকেটের বাইরে যদি বিয়োগ থাকে, তাহলে ব্র্যাকেটের মধ্যে যে চিহ্নগুলো থাকবে সেটা পরিবর্তন হয়ে যায়, এটা হচ্ছে নিয়ম। যদি যোগ থাকতো কোনো পরিবর্তন হতো না।
তাহলে এবার আমরা কি করব, যথারীতি পূর্ণ সংখ্যাগুলোকে এক আনবো। আচ্ছা, এখানে মাইনাস দশ কেন এলো? কোনো সংখ্যা যোগ না বিয়োগ, সেই সংখ্যা বাঁদিকের চিহ্নটা কি সেটা দেখে। যেমন পাঁচ, পাঁচটা যোগ না বিয়োগ, এখানে পাঁচটা যোগ, যোগ চিহ্ন লেখে না, এটা যোগ। আচ্ছা, যদি বিয়োগ পাঁচ, তার মানে হচ্ছে পাঁচটা বিয়োগ, যখন পাঁচটা সরবে তখন মাইনাস পাঁচ মানে বিয়োগ পাঁচ হয়ে সরবে, শুধু পাঁচ সরবে না। তাই জন্য এখানে মাইনাস দশ অর্থাৎ বিয়োগ দশ হিসাবেই সরছে, শুধু দশ আসবে না, মাইনাস দশ হিসাবেই সরবে। আচ্ছা, এইটা এটা পাঁচের নয়, তাহলে এটা যোগ আছে, তাহলে এখানে পাঁচের নয় যোগ হিসাবে এটা পুরোটা এসেছে, যোগটাও এসেছে। আচ্ছা, এখানে বিয়োগ দুইয়ের নয়। যোগ করার সময় আমাদের কোনো দেখতে হয় না কি এলো গেল, কিন্তু বিয়োগ যখন থাকবে একটু কেয়ারফুলি করতে হবে, কারণ বিয়োগটাও আসবে চিহ্নের সঙ্গে, মানে সংখ্যার সঙ্গে চিহ্নটাও আসবে। এবার হচ্ছে দুই, এটা দুই হলো। আচ্ছা, যোগ, এটা যোগ আছে। আচ্ছা, এখানে যেহেতু সমহারে আছে তাই নয় লিখলাম, তাহলে পাঁচ বিয়োগ দুই, তাহলে কত হবে? পাঁচ বিয়োগ তিন হবে। এখানে যেমন যোগ হয়েছিল পাঁচের সঙ্গে দুই যোগ করে সাত, এখানে বিয়োগ হবে, তাহলে কি হলো দুই যোগ তিনের নয়, তাহলে কি করব দুই পূর্ণ তিনের নয় হলো। আচ্ছা, তিনের নয়টাকেও কাটা যায়, তিন আর ওপরে ওপরে তিন আছে, নিচে নয় আছে, তিন একে তিন, তিন তিরিক্ষে নয়, তাহলে উত্তর কত হবে দুই পূর্ণ একে তিন। এই একটা উপরে থাকলে লিখতে হবে, একটা নিচে থাকলে না লিখলেও চলে। এটা লিখবে দুই পূর্ণ একের তিন, বা এখানেও কাটাকুটি করো তোমরা পরের লাইনে দুই পূর্ণ একের তিনও করতে পারো, বা এখানেও কাটাকুটি করতে পারো। কাটাকুটি করতেই হবে, কারণ যত ছোট সংখ্যা আনা যায় সেটা করতে হবে ভগ্নাংশের ক্ষেত্রে। কাটাকুটি করে আমার বেরোলো দুই পূর্ণ একের তিন। তাহলে তোমরা বিস্তারে যোগ ও বিয়োগ শিখলে। আচ্ছা, ভগ্নাংশ যদি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশানে ভগ্নাংশ কাকে বলে এবং ভগ্নাংশের প্রকারভেদ দেখে নেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। আবার দেখা হবে।